Hello everyone, welcome back. সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন এপিসোডে। আমি শুভ আছি সাথে, আপনারা শুনছেন এই মুহূর্তে ভূত এক্সপ্রেস হরার পডকাস্ট। আজকের এপিসোডে আমার কাছে দুটো ঘটনা রয়েছে। দুটো ঘটনা আমাকে বাংলাদেশ থেকে আমাদের এই শ্রোতা বন্ধু আমাকে পাঠিয়েছেন। তিনি মেনশন করেছেন ঘটনাটি পাঠানোর সময় যে, ভাইয়া আমি বাংলাদেশ থেকে আপনাকে ঘটনাটি পাঠাচ্ছি, আশা করছি আপনি আমার এই ঘটনাটি পড়ে প্রত্যেকটা লিসেনার্সদের শোনাবেন। আমি আপনার ভূত এক্সপ্রেসের এই পরিবারের একজন নতুন শ্রোতা, আশা করছি আপনি আমার ঘটনাটি পড়ে প্রত্যেকটা মানুষকে শোনাবেন এবং আপনি অনেক ভালো আছেন এবং সারা জীবন আপনি ভালো থাকুন, এটাই আমি আল্লাহর কাছে কামনা করব। তো যাই হোক, দেরি না করে চলে যাব আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি লিখেছেন সুমাইয়া ইসলাম। তিনি যেভাবে আমাকে ঘটনাটি লিখে পাঠিয়েছেন আমি সেভাবেই পড়ে প্রত্যেককে শোনাচ্ছি। তিনি লিখেছেন, ভাইয়া, জন্মসূত্রে আমার বাড়ি ময়মনসিংহে হলেও আমি খুব ছোটবেলা থেকে পরিবারের সাথে ঢাকায় থাকি। আমরা যে বাসাটায় থাকি সেটা সাততলা বিশিষ্ট একটি বাড়ি। আমরা তখন থাকতাম পাঁচতলায়। আমাদের এই বাড়িটি ঘিরে অনেক কাহিনী আছে। যেহেতু ছোটবেলা থেকে এই বাসায় বড় হওয়া, তাই অনেক কিছুর সম্মুখীন হতে হয়েছে বারবার। শুধু আমাদের সাথেই নয়, আমাদের ওই বাসায় আরও যারা যারা আছে বা আগে যারা থাকতো তাদের সাথেও এমন ঘটনা ঘটে গিয়েছে বলে আমরা শুনতে পেয়েছি। যেমন মাঝরাতে জোরে জোরে ছাদে কেউ একটা শব্দ করত, যেন শরীরের সমস্ত শক্তি দিয়ে আমাদের ছাদে কেউ বাড়ি মারত, এমন একটা আওয়াজ শোনা যেত আগে। এটা নিয়ে অনেক অভিযোগও গেছে বাড়িওয়ালার কাছে, কিন্তু তারা তেমন কোনো পাত্তা দেয়নি বিষয়টাকে। আমাদের বাড়ির ওই চারতলায় একটা পরিবার থাকত। তারা সবাই বেশিরভাগই বাড়ির বাইরে থাকত কাজের সূত্রে। ওই চারতলার পরিবারে যিনি মহিলা ছিলেন তার একটি ছেলে আর একটি মেয়ে ছিল। মহিলা ছিলেন স্কুল শিক্ষিকা। তার মেয়ে আর সে ওই বাসায় থাকতো, মানে ওই ফোর্থ ফ্লোরের ওই ঘরটাতে থাকতো। একদিন দুপুরে তার মেয়ে যখন ওয়াশরুম থেকে বের হয়, সে দেখতে পায় তার সামনের টেবিলে একটা ভয়ঙ্কর আর কুৎসিত চেহারার অবয়ব বসে আছে। এটা দেখে মেয়েটা জোরে একটা চিৎকার করে আর তার মাকে ডাকে। বাচ্চাটা সেই সময় অনেক ভয় পেয়ে গিয়েছিল। এই ঘটনার পর তারা অবশ্য আমাদের ওই বাসাটা ছেড়ে চলে যায়।
বাড়ির ছাদে মাঝরাতে অদ্ভুত অদ্ভুত শব্দ হওয়া, রুমের ভেতর থেকে নুপুর পরে হাঁটার আওয়াজ, এরকম আরও অনেক অভিযোগ ওই ভাড়াটিয়াদের ছিল। পরে বাড়ির মালিক একজন হুজুরকে ডাকে আর ওই বাড়িটাকে বন্ধ করিয়ে দেয়। এটা আমরা শুনেছিলাম কানে। আমার মনে হয় তবুও এত কিছু করার পর তেমন কোনো সমাধান হয়নি। একদিন রাতে সবাই যে যার রুমে শুয়ে পড়েছে রাতের খাবার খেয়ে। আমার বাবা যেহেতু আমাদের সাথে থাকতেন না, তাই আমি আমার আম্মুর সাথেই ঘুমাতাম। আমার বয়স তখন অনেক কম, ওই ৮ কি ৯-এর মতো হবে। পাশের রুমে আমার ভাইয়া থাকতেন। আগেই বলে রাখি ভাইয়া, আমি আগাগোড়াই একটু ভীতু প্রকৃতির। ভূতপ্রেতের ভয় আমি ভীষণ পেতাম। একদিন আমার আম্মু আর আমি যখন শুয়ে পড়েছি, তখন আমার আম্মু কোনো কথাবার্তা নেই, ঘুম থেকে সোজা উঠে আমাদের গেটের চাবিটা নেয় আর গেট খুলতে চলে যায়। ঠিক যখনই সে তালাটা খুলবে তখনই আম্মু হঠাৎ করে বলে ওঠে, আমি এখানে কেন? কে আনলো আমাকে এখানে? এরপর আমার আম্মু ভয়ে দৌড়ে রুমে ঢুকে দরজা আটকে দেয়। ভয়ে তার মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না সেদিনকার। জানি না সেদিন কি হয়েছিল আম্মুর সাথে। আল্লাহর দয়ায় সেদিন আম্মু হয়তো প্রাণে বেঁচে গিয়েছিল। যদি সেদিন আম্মু বের হয়ে যেত বাইরে, তাহলে হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যেত তার। তো যাই হোক, কয়েক বছর পর আমাদের ওই চারতলার ঘরে ভাড়া নিয়ে একটা ডাক্তার ও তার পরিবার থাকতে আসেন। একদিন দুপুরে তার ওয়াইফ ছাদে গিয়েছিল কাপড় মেলতে। সে যখন দরজাটা খুলল, সে দেখল ছাদের দরজাটা খোলা মাত্রই একটা মহিলা খুব দ্রুত দরজা দিয়ে ঢুকে পড়ে সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নেমে যায়। সেই মহিলা এত দ্রুত দৌড়েছিল যে তার মুখ কিছুতেই দেখা যায়নি। সে মহিলা বিকটভাবে হাসছিল আর খুব জোরে দৌড়াচ্ছিল। আমাদের ওই ফ্ল্যাটে ওরকম কোনো মহিলাই থাকতো না। তো যাই হোক, এটা দেখে ওই কাকিমা দৌড়ে ঘরে চলে আসে আর হাঁপাতে থাকে। তার প্রেশারের প্রবলেম ছিল। তার প্রেশার লো হওয়ার কারণে সে মাথা ঘুরে ঘরের ভেতরেই পড়ে যায়। পরে সেই মহিলাটি সবার কাছে জানায় এই ঘটনার ব্যাপারে। এর কিছুদিন পর তারাও আমাদের ওই চারতলার বাসাটা ছেড়ে দিয়ে চলে যায়। কিছুদিন পরে এমনই একদিন রাতে আমি আর আম্মু ঘুমাচ্ছিলাম। আগেই বলেছি আমি খুব ভীতু প্রকৃতির। রাতে একটা কোনো শব্দ হলেও আমি চিৎকার দিয়ে উঠতাম। রাতে যখন ঘুমাচ্ছি হঠাৎ কারো কান্নার আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। আমি শুনলাম খুব কষ্ট পেলে কেউ যেরকম কাঁদে ঠিক সেরকমভাবেই কেউ কাঁদছে।
সেদিন আমি আমার আম্মু আর আমার ভাইয়াকে ডেকেও ওই কান্নার আওয়াজটা শুনিয়েছিলাম। আর হ্যাঁ, ওই আওয়াজটা আসছিল আমাদের জানালার কার্নিশ থেকে। মনে হচ্ছিল কার্নিশের ওপরে কেউ বসে খুব কষ্টের মধ্যে কাঁদছে। সেদিন আমরা কেউই ভয়ে বাইরে বের হইনি, কারণ আমরা জানতাম আমাদের বাড়িতে এরকম উপদ্রব হয় মাঝের মধ্যেই। ভাইয়া, এখনও মনে পড়ে সেই রাতের কথা। এখনও আমি মাঝের মধ্যে চমকে উঠি ভয়ে। জানি না আমাদের বাড়ি কি করলে পবিত্র হবে। এই ছিল ভাইয়া আমার ঘটনা। আপনি ভালো থাকবেন ভাইয়া। এই ছিল প্রথম ঘটনা। ঘটনাটি কার কেমন লাগলো এটা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেভাবেই আমি পড়ে শোনাবো, তবে তার আগে কিছু কথা শেয়ার করব। তোমরা যদি আমাকে কোনো ঘটনা শেয়ার করতে চাও তাহলে ঘটনাটি লিখে তোমার নাম, তোমার লোকেশন লিখে আমাকে মেইল করতে পারো bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, তোমরা সেখানে ভিজিট করে সরাসরি মেসেজ করে আমাকে ভয়েস রেকর্ড করেও বা টাইপিং করেও তোমরা ঘটনা পাঠাতে পারো। আর হ্যাঁ, ভয়েস রেকর্ড করে যদি কেউ ঘটনা পাঠাও তাহলে একটু সাইলেন্ট প্লেসে গিয়ে তোমরা একটু রেকর্ড করো, যাতে সেই রেকর্ডটা আমি প্লে করে সবাইকে শোনাতে পারি। চলে যাব পরের ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেইভাবেই পড়ে আমি শোনাচ্ছি। ভাইয়া, বর্তমানে আমি, আমার কাজিন এবং আরেকজন কাজিনের ফ্রেন্ড, মোট তিনজন একসাথে ঢাকায় থাকি। বাসাটায় আমি নতুন উঠি। সরাসরি ঘটনায় চলে যাই। সন্ধ্যা হওয়ার একটু আগে আগে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে গিয়েছে, আঁধার ছুঁই ছুঁই করছে। আমি গেম খেলছিলাম। সচরাচর আমি সেই টাইমে যা করে থাকি। বাসায় কেউ ছিল না। কাজিনের ফ্রেন্ড তার বোনের বাসায় গিয়েছিল, আমার কাজিন গিয়েছিল তার ভার্সিটিতে, সে তখনও আসেনি। আমি বাসায় পুরোই একা। গেম খেলতে খেলতে খেয়াল হলো কাজিন কাঁধে একটা ব্যাগ নিয়ে ঘরে ঢুকল। আমার মনে হলো সে খুব অদ্ভুতভাবে ঘরের ভেতরে ঢুকল। আমি সদর দরজা খোলার কোনো শব্দ পাইনি, অথচ শব্দ পাওয়ার কথা ছিল আমার। সাধারণত আমার কাজিন ঘরে ঢুকে সেলাম দেয়, এটা তার স্বভাব ছিল।
অতিরিক্ত টায়ার্ড না থাকলে সে কুশল বিনিময় করে অথবা দুষ্টুমি করে কিছু বলে বা হাত মুখ ধুয়ে মোবাইল নিয়ে বসে। সেদিন দেখলাম সে সেলাম দিল না, আর কিছু বললও না আমায়। দেখলাম সে চুপচাপ রুমে ঢুকে তার ঘরের ভেতরে হাঁটা চলা করছে। সে ব্যাগটাও কাঁধ থেকে রাখেনি। আমি গেম থেকে মনোযোগ সরিয়ে তাকে ডাক দিলাম। সে আমার ডাকে কোনো সাড়া দিল না। আমি সামনে গিয়ে তাকে বললাম, কিরে, কি খুঁজছিস তুই? আমার কথার বিনিময়ে সে কোনো জবাব দিল না, শুধু আমার দিকে অদ্ভুতভাবে একবার তাকালো। আমি জানি না সে কি মনে করল। হঠাৎ করে সে গোঙানির মতো নাক দিয়ে একটা শব্দ বের করতে শুরু করল। তারপর ওয়াশরুমে ঢুকে পড়ল কাঁধে ব্যাগ নিয়েই। আমি ভাবলাম হয়তো ওর শরীরটা খারাপ করছে। ব্যাপারটা খুব স্বাভাবিক লাগলেও অস্বাভাবিকতাটা আমি টের পাই তখন যখন দেখি আনুমানিক আধা ঘন্টা পর আমার কাজিন আমাকে কল দিল। সে কল দিয়ে আমাকে বলল, ভাইয়া আমার আসতে একটু দেরি হবে, তুমি ডোগোকে খাবার খাইয়ে দিও। বলে রাখি, ডোগো হলো তার বেড়ালের নাম। আমি গেমে এতই মজে গিয়েছিলাম যে আমি তখনও পুরোপুরি হুঁশেই আসিনি। যদি কাজিন আমাকে কল দিয়ে থাকে তাহলে একটু আগে কে আমার সামনে আসলো আর কে এখন বাথরুমে? আমি ঘরের ভেতরে ডোগোকে খুঁজতে থাকি। তাকে খুঁজে পাই বারান্দায়। দেখলাম সে গুটি সুটি মেরে লুকিয়ে আছে তার লিটার বক্সের পাশে। সচরাচর ও এভাবে কোনো দিনও লুকায় না, অনেক চঞ্চল বিড়াল সে। হঠাৎ আমার সব মনে পড়তে হৃৎপিণ্ডটা ছ্যাঁত করে উঠল। আমি দৌড় দিয়ে বাথরুমে গিয়ে দেখলাম বাথরুমের লাইট জ্বালানো। আমি জোরে ঠেলা দিয়ে দরজাটা খুলে দেখলাম বাথরুমের কল চালানো, কিন্তু বাথরুমের ভেতরে কেউ নেই। কল বন্ধ করে আমি দোয়া কালাম পরে বাথরুমের দরজা লাগিয়ে দেওয়ার পর দেখলাম ডোগো পায়ের কাছেই দাঁড়িয়ে আছে। তাকে খাবার দিয়ে নিজে খেয়ে ব্যাপারটা নিয়ে একটু ভাবতে বসলাম। কিন্তু সেদিনকে এই ঘটনার কোনো ব্যাখ্যাই আমি পেলাম না। সেদিন আমার ঘরে কে এসেছিল আর কেন এসেছিল আমার কাজিনের রূপ নিয়ে, এটা আমি কিছুতেই বুঝতে পারিনি ভাইয়া।
জানি না সেদিন কোনো ভূত প্রেত বা জিন ঘটিত কোনো ঘটনা আমার সাথে ঘটেছিল কিনা, বা আমার ঘরে কোনো প্রেতাত্মা বা কোনো জিন এসেছিল কিনা আমার কাজিনের রূপ নিয়ে, সেটা আমি আজও বুঝে উঠতে পারিনি। তবে হ্যাঁ, আমি দেখেছিলাম আমার কাজিনের মতো দেখতে একজন আমার ঘরে আসলো, আমার কাঁধে হাতও রাখলো, কিন্তু আমাকে কোনো সেলাম দিল না আর আমার সাথে কোনো কথা বলল না। সে নিজের ঘরে চুপচাপ চলে গেল। বিষয়টা খুব অদ্ভুত লেগেছিল সেদিনকে, কিন্তু ভাইয়া আমি লজ্জার কারণে কাউকে বলতে পারিনি। আমার এখনও বিশ্বাস হয় যে এই ঘটনাটা যদি আমি কারোর সাথে শেয়ার করতাম তাহলে তারা সবাই এই ঘটনাটা ইয়ার্কি বলে মেনে নিত, ভাবতো আমি হয়তো মজা করছি কারোর সাথে। আজকালকার যুগে এসব জিনিসে অনেকেই বিশ্বাস করতে চায় না, কিন্তু সেদিন আমার সাথে সত্যিই এটা ঘটেছিল। এই ছিল ভাইয়া আমার ঘটনা। এই ছিল আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোডের দুটো ঘটনা সবাই কমেন্ট করে আমাকে জানিও। কে কোথার থেকে শুনছো এটা কমেন্ট করে আমাকে জানিও। আর স্পটিফাইতে যারা এই মুহূর্তে শুনছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট না করে থাকো তাহলে ঝটপট ভিজিট করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট এপিসোডে। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.